আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আল্লাহ তাআলার শুকর গুজারি করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রমাদান মোবারকে রোজা রাখার তৌফিক এনায়েত দান করেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে শতকোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে রোজা থাকলে যেমন মানসিক, শারীরিক, আত্মিক উন্নতি সাধন ঘটে, তেমনি রোজার একটি বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে, যেখানে শারীরিক অনেক গুণাগুণ রোজার মধ্যে পাওয়া যায়। সব কিছুই হলো বিজ্ঞানভিত্তিক। সুতরাং রমাদান মোবারক কোরআন এবং সুন্নাহর আলোকে শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক সুস্থতা বহন করে। কোরআন ও সুন্নাহ মূলত প্রতিটি বিধান মানবতার জন্য কল্যাণকর। শারীরিক, আত্মিক, ইহলৌকিক, পারলৌকিক যাবতীয় কল্যাণ এবং চির শান্তির মূল উৎস হলো কোরআন এবং সুন্নাহ। সকল সক্ষম ইমানদার উপর আল্লাহ তাআলা রমাদান মোবারক ফরজ করেছেন। সুতরাং ইসলামের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো রমাদান মোবারক রোজা। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিছক বান্দাদের আসলে কষ্ট দেওয়ার জন্য তিনি রোজা ফরজ করেন নাই। তিনি এ সম্পর্কে কোরআনে ঘোষণা করেছেন, তোমরা যদি রোজা রাখো তবে তাতে রয়েছে তোমাদের জন্য কল্যাণ, তোমরা যদি এটা উপলব্ধি করতে পারো। সূরা বাকারা একশো চুরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এ ঘোষণা দিলেন। এখানে কল্যাণ বলতে মূলত সর্ববিষয়ে মঙ্গল এবং সফলতার কথাই কোরআনে বোঝানো হয়েছে। ইসলামের আলোচনা আসলে মূলত সুবিস্তৃত।
বিজ্ঞানসম্মত জ্ঞানের সকল ক্ষেত্রে এর বিচরণ ঘটেছে, আলহামদুলিল্লাহ। এমনকি পবিত্র কোরআনুল কারিমে কারিমকে সামনে রেখে বিজ্ঞানীরা বিভিন্ন সময় বিভিন্ন সময় আবিষ্কার করেছেন এবং আমাদেরকে দিয়েছেন জ্ঞান বিজ্ঞানের নানান তথ্য। সুতরাং সারা বিশ্বে বিস্ময় হল কোরআন, আল কোরআন, যেখানে বিজ্ঞানে পরিপূর্ণ। ইসলামের এই পাঁচটি স্তম্ভের যে রমাদান মোবারক অন্যতম। মস্কো ইউনিভার্সিটির একদল ডাক্তার, বিশেষ করে ডাক্তারদের ডাক্তার যিনি হেড অফ ডিপার্টমেন্ট মস্কো ইউনিভার্সিটির মেডিকেল ইউনিভার্সিটির, সে ডাক্তার পি এফ লাস্কি বলেন, রোজা থাকলে মানুষের কালো জ্বর এবং পুরাতন রোগগুলো আপনা আপনি ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। জার্মান ডাক্তার ফেডারিক হ্যানিম্যান বলেন, যিনি হোমিওপ্যাথিক শাস্ত্রের যিনি জনক, তিনি বলেন রোজার মাধ্যমে আলসার, কালসার এ ধরনের মৃগী রোগ ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং তিনি আরও জানান, মানুষ যদি পরপর দুদিন রোজা রাখে তাহলে দেহের হরমোন বৃদ্ধি প্রায় পাঁচ গুণ বেড়ে যায় এবং মস্তিষ্কে নতুন নতুন কোষ সৃষ্টি হয়, ফলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মস্তিষ্কের কর্ম দক্ষতা বাড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রমাদান মোবারকের মধ্যে কত গুণাগুণ দিলেন, সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এ মাস আমাদেরকে দিয়েছেন। এটা হলো কল্যাণের মাস, সংযমের মাস, এটা হলো ত্যাগের মাস, এটা হলো ধৈর্যের মাস। পূর্ণ এক মাস রোজা রাখার ফলে জিহ্বা এবং লালা গ্রন্থি বিশ্রাম পায়। অর্থাৎ জার্মান ডাক্তার ফেডারিক হ্যানিম্যান আরও জানান, মুসলমান যখন একটি মাস ও রোজা ব্রত অবস্থায় থাকে তখন তাদের জিহ্বা এবং লালা গ্রন্থিগুলো বিশ্রাম পায় এবং যার ফলে এগুলো তাদের নেক্সট মান্থে যে মাস রোজা থাকবে পরবর্তী তাদের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং তাদেরকে ক্যান্সারের ঝুঁকি কমায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং রোজার মধ্যে আল্লাহ তাআলা কত নিয়ামত, কত আমাদের জন্য কত উপকারিতা দিলেন, সুবহানাল্লাহ। লিভার এবং প্লীহা বড় হয়ে গেছে কোনো মানুষের, যদি সে মানুষ, ডাক্তার হ্যানিম্যান আরও জানান, সে মানুষটি যদি রোজা থাকে তাহলে আপনা আপনি তার সেই বর্ধিত বর্ধিত লিভার বা প্লীহা আপনা আপনি কমে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ডাক্তার মার্পি ম্যাক্সন বলেন, সুস্থতার অনুভূতি, আমেরিকার বিজ্ঞানী ডাক্তার মার্পি ম্যাক্সন বলেন, সুস্থতার অনুভূতি থাকা এবং চিরস্থায়ী শরীরকে সুস্থ রাখতে এবং পরিপাক তন্ত্রকে সচল রাখতে এ রমাদান অনেক ভূমিকা পালন করে থাকেন। আমেরিকার বিজ্ঞানী ডিএলডি বলেন যে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মানুষের পরিপাকতন্ত্র সুস্থ হয়, পুরাতন মানুষের শ্বেত রক্তে থাকা শ্বেতকণিকা সচল হয়, দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবং ডক্টর মার্টবি ম্যাক্সন, যিনি আমেরিকার বিখ্যাত চিকিৎসক বিজ্ঞানী, তিনি বলেন মানুষের এক থেকে তিন লিটার রক্ত কিডনির মাধ্যমে সঞ্চিত হয়, আর এই রোজার মাধ্যমে কিডনির এই কার্যক্ষমতা আরও বেড়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা রমাদান মোবারকে রোজার মাধ্যমে আমাদের শরীরের কত উপকারিতা রয়েছে তা চিকিৎসা বিজ্ঞানীরা প্রমাণ করেছেন। প্রায় তিরিশ বছর ধরে কিন্তু এই রমাদান মোবারক নিয়ে গবেষণা করা হয়েছে এবং সেখানে দেখিয়েছেন ডাক্তারেরা, চিকিৎসা বিজ্ঞানী প্রমাণ করেছেন যে ট্রিলিয়ন ট্রিলিয়ন কোষ আমাদের দেহে গঠিত, এক একটি কোষ যেন কারখানার মতো। তাই তো জাপানের বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি তার গবেষণা mechanism underlining autophagy underlining autophagy সেখানে তিনি উল্লেখ করেছেন কোষ কিভাবে নিজের আবর্জনা পুনঃপ্রক্রিয়াজাত করে সুস্থ সজীব থাকে সেই বিষয়ে তিনি সেখানে তুলে ধরেছেন। এবং কোষের প্রক্রিয়ার নাম হলো অটোফেজি। এ প্রক্রিয়া স্বয়ংক্রিয় করতে হলে মানুষকে কমপক্ষে, তিনি তার বইতে উল্লেখ করেন যে বারো ঘন্টা ফাস্টিং পালন করতে হবে। বিখ্যাত মনোবিজ্ঞানী এবং নোবেল বিজয়ী চিকিৎসা বিজ্ঞানী জাপানের দুই হাজার ষোলো সালে তিনি গবেষণা করে দেখিয়েছেন মানুষের দেহে যে সবল কোষগুলো রয়েছে, রোজা থাকার ফলে সেই সবল কোষগুলো দুর্বল কোষগুলোকে খাওয়ার চেষ্টা করে এবং খেয়ে ফেলে, যার ফলে জীবাণুযুক্ত কোষগুলো ধ্বংস হয়ে যায়। সবল কোষগুলো তখন সেই দুর্বল জীবাণুমুক্ত কোষগুলো খেয়ে ফেলে, যার ফলে মানুষের শরীরটা অনেক গুণে সুস্থ হয়ে ওঠে। এবং তিনি বলেন এই প্রক্রিয়াটা মানুষ যখন কমপক্ষে বারো ঘন্টা উপবাস থাকবে তাদের ভাষায়, বা ফাস্টিং করবে। দু হাজার ষোলো সালে নোবেল জয়ী চিকিৎসা বিজ্ঞানী জাপানের ডাক্তার ইয়োশিনোরি ওসুমি তার গবেষণা মেকানিজম আন্ডারলাইনিং অটোপ্লি অটোফেজিতে কিন্তু এটা দেখিয়েছেন যে সবল কোষগুলো যখন দুর্বল কোষগুলো খেয়ে ফেলে এবং বারো ঘন্টার মধ্যে এটা সম্পূর্ণ হয়, তখন মানুষ সুস্থ হয়ে ওঠে। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। সুতরাং যেমন আত্মিক পারলৌকিক মুক্তি রয়েছে রমাদান মাহের মাধ্যমে, তেমনি শারীরিক অনেক উপকারিতা রয়েছে, যা পনেরো শত বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলেছেন। আজকের যুগের বিজ্ঞানী বিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞানীরা সেটা উদ্ভাবন করে দেখিয়েছেন। এক কথায় বিজ্ঞান যত উৎকর্ষ হবে, যত উন্নয়ন ঘটবে, উন্নতি ঘটবে, ততই ইসলামকে বোঝা ততই সহজ হবে এবং মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে। দুই হাজার বিশ সালে গবেষণা করে দেখা গেছে যে আমেরিকার বিজ্ঞানী, বিখ্যাত মনোবিজ্ঞানী সিগমন্ড নারায়ণ বলেন যে দুই হাজার বিশ সালে তিনি বলেন, মনস্তাত্ত্বিক এবং মস্তিষ্ক রোগ নির্মূল করে দেয় এই মানবদেহের জমে থাকা যত রোগ থাকে, রমাদান মোবারকের মুসলমানরা ধ্বংস করে দেয়। এবং প্রায় তেলে ভাজা খাবার খেয়ে মানুষ যখন অন্যান্য মাসগুলো যেগুলো মেদগুলো জমে রাখে, এই একটি মাস সেগুলো ধ্বংস করে দেয়। বিখ্যাত বিজ্ঞানী মনোবিজ্ঞানী সিগমন্ড নরওয়ার্ড এ কথায় জানিয়েছেন। এবং তিনি বলেন যে রোজাদার তার দৈহিক খিঁচুনি এবং মানসিক অস্থিরতা থেকে যদি রোজা থাকে তাহলে তখন সে এটা এই থেকে তিনি রোজা থাকলে, উপবাস থাকলে তাদের ভাষায় রোজা সেটা রক্ষা করবেন। ডাক্তার ক্লিপ তার পেপটিক আলসার নামক গবেষণামূলক গ্রন্থে লিখেছেন, ভারত, জাপান এবং ইংল্যান্ড সহ বিভিন্ন এলাকার তুলনায় মুসলিম অধ্যুষিত এলাকায় এই পেপটিক আলসার রোগের প্রকোপ অনেক অনেক কম, কেননা তারা সিয়াম পালন করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ডক্টর ক্লিপ তার গবেষণা করে দেখেছেন যে অন্যান্য মুশরিক কান্ট্রি, খ্রিস্টান, নাসারা যারা রোজা থাকে না, অথচ মুসলিম অধ্যুষিত কান্ট্রিতে যারা রোজা থাকে তাদের এই আলসার কালসার অনেক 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 কম। তিনি বলেন সিয়াম কোনো রোগ সৃষ্টি করতে দেয় না, সৃষ্টি কোনো রোগ রোগী সৃষ্টি করে না। জার্মানির এক স্বাস্থ্য ক্লিনিকের গেটে তাই তো লেখা রয়েছে, রোজা রাখে স্বাস্থ্যবান হবে, যারা রোজা থাকবে তারাই স্বাস্থ্যবান হয়ে যাবে। জার্মানিতে যারা গিয়েছেন তাদের বড় বড় ক্লিনিকের গেটে লেখা রয়েছে, রোজা রাখো স্বাস্থ্যবান হও, be fasting and be healthy. কত সুন্দর। এবং এর নিচেও লেখা রয়েছে জার্মানি অন্যান্য খ্রিস্টান চিকিৎসকরা রোজার উপকারিতা বিষয়ে অনেক কথা লিখেছেন। এবং এই যে মোহাম্মদ বিন আবদুল্লাহ একজন বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী, তার সেই বইগুলো জার্মানিতে অনেক প্রকাশ পেয়েছে, কারণ তার বইগুলো ছিল রোজা সম্পর্কিত। ডাক্তার জুয়েলস এমডি বলেছেন, যখনই একবেলা খাওয়া বন্ধ থাকবে তখনই দেহ সেই মুহূর্তটিকে রোগমুক্তির সাধনায় নিয়োজিত থাকে। সুবহানাল্লাহ। তিনি বলেন, যখন মানুষ একবেলা খাবার থেকে তার পরিপাক তন্ত্রকে বিরত রাখে, তখন বিরত রাখে, একবেলা খায় না, তখন একবেলা না খেলে, অথচ রমাদান মোবারকে সারাদিনই রোজা রাখতে হয়, উপবাস থাকতে হয়। ডাক্তার জুয়েলস এমডি তাই বলেন, যখনই মানুষেরা রোজা থাকবে তখনই সেই মুহূর্তটিকে রোগ মুক্তির সাধনায় তখন সেই দেহটি নিয়ে যেতে থাকে। সুবহানাল্লাহ। প্রখ্যাত চিকিৎসক doctor John Foreman, fasting and eating for healthy, প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী doctor Foreman fasting and eating for healthy প্রবন্ধে সুস্বাস্থ্য রক্ষায় উপবাস ও খাবার গ্রহণের তুলনামূলক চিত্র তিনি উল্লেখ করেছেন এবং তিনি সেখানে সে চিত্রগুলো উল্লেখ করেছেন, যারা রোজা থাকবে তাদের শরীর রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবে। প্রফেসর বি এন নিকেতন দীর্ঘায়ু লাভের এক গবেষণা রিপোর্টে তিনটি কাজের কথা বলেছেন। প্রফেসর বি এন নিকেতন, যিনি আমেরিকান বিখ্যাত যিনি মেডিকেল সায়েন্টিস্ট বিজ্ঞানী, তিনি বলেন যে তিনটি বিষয়ে গুরুত্ব বহন করবে যদি মানুষ রমাদান মোবারকে রোজা রাখেন। এক রিপোর্টে তিনটি কাজের কথা বলেছেন যেখানে শরীর স্বাস্থ্য ভালো থাকবেন। তিনটি কাজটা কি? এক নম্বর হলো পরিশ্রম করা, নিয়মিত ব্যায়াম করা এবং প্রতি মাসে কমপক্ষে কমপক্ষে একদিন বা দুই দিন রোজা রাখার কথা বলেছেন। তাহলে যদি সারা মাস আমরা রোজা থাকি তাহলে শরীরে কত আপনার উপকার হবে, কত রোগমুক্তি থেকে আমরা রক্ষা পাব। ডক্টর এম ক্লাইভ বলেন, রোজা রাখলে শ্লেষ্মা এবং কফজনিত রোগ দূরীভূত হয়। এরকম অনেক বৈজ্ঞানিক যুক্তি রয়েছে যা রমাদান মোবারকে যদি আমরা রোজা রাখি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীর স্বাস্থ্য ভালো করে দেবেন। ডাক্তার ফ্রাঙ্কলিন বলেছেন, যিনি আরেকজন বিখ্যাত বিজ্ঞানী আমেরিকার, তিনি বলেন দেহের রোজা অত্যন্ত হিতকর টনিক, রোজাদারের অনেক রোগ মুক্ত থেকে এই টনিক কাজ করে। ডক্টর ভারতের বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী নিধনচন্দ্র রায় বলেন, রোজাকে সুন্দর একটি পবিত্র ঔষধ বললে ভুল হবে না। যদিও তারা রমাদান মোবারকের রোজা রাখেন না, তারপরেও তিনি রমাদান মোবারক নিয়ে চমৎকার কথা বলেছেন। তিনি বলেন যে রোজা রোজাকে সুন্দর একটি পবিত্র ঔষধ হিসেবে ব্যাখ্যা করা যায়।
ভারতের নেহেরু গান্ধী গোটা জীবনে রোজার অভ্যস্ত ছিলেন। এটা আমরা যারা গবেষণা করি তারা জানতে পারি। নেহেরু গান্ধী কিন্তু জীবনের প্রতিটা মুহূর্তে রোজা করে কি কাটিয়েছেন এবং তিনি বলেন, তোমরা যদি আত্মসংযম বৃদ্ধি করতে চাও, মানবতা পবিত্র করতে চাও, তাহলে তোমরা মুসলমানদের মতো রোজা রেখো। সুবহানাল্লাহ। অনেক বিধর্মীরাও কিন্তু রমাদান মোবারকের উপকারিতা বলেছেন। ভারতে নেহেরু নেহেরু গান্ধীও কিন্তু এই কথা তিনি উল্লেখ করেছেন। গোটা জীবনে প্রায় তিনি রোজা রাখতেন। আমাদের দেশের জাতীয় অধ্যাপক ডাক্তার স্বনামধন্য অধ্যাপক চিকিৎসা চিকিৎসক ডাক্তার নুরুল ইসলাম বলেছেন, রোজা মানুষের দেহে কোনো ক্ষতি করে না, বরং মানুষ মানুষের দেহে অনেক অনেক উপকার সাধন করেন। সুতরাং আসুন রমাদান মোবারক আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন, তোমরা যদি বোঝো, তোমরা যদি জানো, তোমরা যদি বোঝার চেষ্টা করো, কারণ এই এর মধ্যে অনেক কল্যাণ রয়েছে। তোমরা যদি রোজা রাখো তবে তাতে রয়েছে তোমাদের জন্য কল্যাণ, তোমরা যদি সেটা উপলব্ধি করতে পারো। সূরা বাকারার একশো চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এটা উল্লেখ করেছেন। সুতরাং আসুন আমরা রমাদান মোবারকে রমাদান পালন করি এবং আমাদের একাধারে যেমন আত্মিক, মানসিক এবং পারলৌকিক মুক্তি কামনা করি, ঠিক তেমনই আমাদের শারীরিক, মানসিক দুশ্চিন্তা এবং উপকার উপকারিতা আমরা পেয়ে ধন্য হই। আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মোবারকের রমাদান মোবারকের এই রোজা পালন করে আমাদেরকে পারলৌকিক মুক্তি লাভ করার সুযোগ দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রমাদান মোবারক রেখে আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখুন, এই কামনাই করে আল্লাহ তাআলার রেজামন্দি আমরা অর্জন করতে পারি রমাদান মোবারকে, সেই কামনাই করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।